পাঠাই সেখানে নিজে যেভাবে সেই কঠিন সমস্যার মুখোমুখি হয় সেখানে বাংলাদেশের এজেন্সিরা যেভাবে সেই প্রবাসীদের নিয়ে বিভিন্নভাবে ভাবে ছল ছাতুরি হয়রানির শিকার হয়ে যেভাবে সেই জাকির হোসেন ফিরে প্রতিবাদ করেছে চলুন সেখানে একটি ভিডিও ক্লিপ উঠে এসেছে সেই কথা শুনে আসি তারপর সেই সম্পর্কে তথ্য জানো তুমি এখন সমস্যা গায়ন আমি ফরজগার হয়ে গেলাগা এখান থেকে যেরকম বলা হয়েছে আমি ঠিক এরকমেরই বলছি আমার যা টাকা দিয়েছি তোমার তুমি আমার টাকা দিয়ে দাও আমি এটা অফিসারে দিছি আপনি অফিসারে অফিসারে রাখো পরে বারবার বলছি আমি ভাইয়া তুমি আমাকে সত্য কথা বল আসলে কি দাড়ি কোম্পানি হে ভাই ভাইয়া আপনি হুজুর মার সামনে আপনার সাথে মিথ্যা কথা বলবো উনি হুজুর আমি তো ওনারে বলি নাই যে উনি মিথ্যা বলতেছে কিন্তু আমি যদি লাইসেন্স ক্যান্সেল করে থাকি আমি মিথ্যা কথা বলবো আল্লাহকে হাজির নিয়ে করে বলবো যে একটা কথা মিথ্যা কথা বলবো না সে আমাকে বলছে ঢারি কুমারি আমি ব্যবসা করতাম বারবার আমি বলছি সে আমাকে বলছে ঢারি কুমারি কিন্তু কোনো কোম্পানি নেই কিছু নাই এখানে আমাকে নিয়ে ছেড়ে দিয়েছে দালালের মাধ্যমে তারপর দালাল আমাদেরকে খানার জন্য দেয় না অবশ্যই আমি জেল খাই দেয় এই দেশ থেকে আইসি আমি পরশুদিন পালাই দিয়েছি বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই বসাও বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই তুমি আমাকে সব শস্য তুমি বসো তুমি যেতে পারবে না এ যেতে পারবে না হ্যাঁ বসো তুমি বল এই তুমি আমাকে আমার সাথে তুমি করছো বলছো না তুমি আমাকে শোনো তুমি হালাল হারাম নাই না তুমি আমাকে বলছো এই শোনো তুমি আমাকে বলছো ডাইরেক্ট কোম্পানি বলো বলছো আমাকে ওইখান থেকে তো আমাকে কোম্পানি আমার কোম্পানি দেখাও আমার কোম্পানি দেখাও হেব শিকার হইছে আমার ডাইরেক্ট কোম্পানিতে বলছে না আমি এখানে কর্মচারী বেতনভুক্ত কর্মচারী আমি এখানে কাজ করি আমাকে বলছে উনি আমাকে ডাইরেক্ট কিন্তু ডাইরেক্ট কোম্পানি না এখানে যেহেতু স্বীকার না আমি একটা মাস্ক অন্তত আমাকে একটা মাস্ক করতে দেন

আমার থেকে হে আমার থেকে বলছে দাড়ি কোম্পানি সেই জন্য আমি এসে আমার ব্যবসাটা আমি সোডা একটা বিজনেস করছি ঠিক আছে আমি এখানে চাকরি করি আমাকে এখানে এখান থেকে যেরকম বলা হয়েছে আমি ঠিক ওই রকমেরই বলছি আদার্স আমি বাইরে কিছুই বলি নাই আমাকে এখান থেকে যেরকম বলা হয়েছে আমি ওইরকমই রিপোর্ট আমাদের আমি আমার যা টাকা দিয়েছি তোমার তুমি আমার টাকা দিয়ে দাও আমি এটা অফিসারে দিয়েছি আপনি অফিসারে রাখো অফিসারে রাখো এই যে অফিসারে অফিস হ্যাঁ অফিসারে রাখো তুমি আমার টাকা দাও আমি যে 4.5 লাখ টাকা আমার টাকা দাও আচ্ছা মানে এই এখানকার মালিকের প্রতি আপনার যে ক্ষোভটা হ্যাঁ তারপর প্রতি আমরা দেখছি ওনার প্রতি আপনার সেই ক্ষোভটা আচ্ছা ওনার প্রতি আপনার সেই ক্ষোভটা কেন ওনার সাথে আমার কন্টাক্ট হয়েছে উনি আর দুইজন দুইজনের সাথে আমার কন্টাক্ট হয়েছে কত টাকা দিয়েছে সাড়ে তিন লাখ টাকা দিছে আর আমার দেশে ওখানে যে আমি খাইছি ওখানে প্রায় নব্বই হাজার টাকা চার লাখ চল্লিশ হাজার টাকা আমি মিথ্যা কথা কি আর কি আমাকে বলছে এর নাম আম্বিয়া আমি ফোনে কন্ট্যাক্ট করছি অনলাইনের থেকে আমি সোডা একটা বিজনেস করছি ওটা বিক্রি করছি ওরে বারবার বলছে আম্বিয়া তুমি আমাকে সত্যি কথা বলা আসলে কি ঢারি কোম্পানি হে পারে ভাইয়া আপনি হুজুর মারছে আমি আপনার সাথে মিথ্যা কথা বলবো এটা ঢারি কোম্পানি তারপর ওখানে গেছি নেওয়ার পর একটা দালাল আমার এয়ারপোর্ট থেকে নিয়ে গেছে রুমে প্রায় বত্রিশটা না পঁয়ত্রিশটা লোক আছে খানা না না বিশটা হলে ফানি ফাড়ে এমনকি রমজানের দিন ঈদুল আহাজা ঈদুল ফিতরের দিনে খানা অর্জন দেয় নাই খানা অর্জন নেয় উপুয়া ছিল আর দালালের যে ব্যবহার করতেছে মানুষের লাতিমেরা আবাদাবে ওখানে কন্টাক্ট করো সৌদির সাথে এক হাজার টাকায় সাতশো টাকায় খেয়ে দেশি কাজ আলিম দিতে বো হারে কাজ জানা মানুষ ভাগিয়ে যায় আমার মোবাইলে ওই ছয় সাতজনের নাম্বার আছে সবাই যে মাগিয়ে গেছে সব দাগিয়ে গেছে ঠিক আছে কতদিন ছিলেন আমি ফেব্রুয়ারির এগারো তারিখে আমার ফ্লাইট হয়েছে বেতনভুক্ত কর্মচারী আমি এখানে কাজ করি আমাকে এখান থেকে যেরকমের বলা হয়েছে আপনারা

ঠিক আছে এরা তো প্রতারক আমার আমি না শুধু আরো ভক্তভোগী তো আছে আরো লোক আছে আমার থেকে সাড়ে তিন লাখ টাকা নিয়েছে ক্যাশ টাকা আর যেন আমি ওখানে গেছি আমার দেশ থেকে আমার বিভিন্ন কর্জা করি আমার প্রায় নব্বই হাজার টাকা উনব্বই হাজার টাকা পাঠাই ফোনে এদের অনলাইন আছে আল আইসা সিম দেন আপনি মোবাইলে দেন এদের ইয়ে আসে যাবে ঠিক চলে প্রতিষ্ঠানের নাম কি আল আইসা সিম আমি তো ওনারা বলি নাই যে উনি মিথ্যা বলতেছে কিন্তু আমাকে এইখান থেকে যেগুলো ইনফরমেশন দেওয়া হয়েছে আমি তো এর বাইরে কিছু বলতে পারি না আমি তো সৌদি আরব ছিলাম না তাই না আমি এখানে ছিলাম

সত্য কথা বলো ঠিক আছে আমার স্যারা আমার স্যারা আপনাদেরকে আমি দেখা মিলিয়ে দেখেন আমার স্যারা এই দেখেন আমার স্যারা আগে স্যারা ঠিক আছে আমার স্যারা আগে স্যারা এ নিজে দেখু আমার স্যারা তারপর অবশেষে আমাকে যে কাজ দিছে এই কাজের আমার দেখেন এই দেখেন আমার কাজের অবস্থা আমার স্যারা দেখেন ঠিক আছে আমি একদিন ছিলাম আমাকে দিছি এই ওই বড় বড় টিন আছে না একটা মানো ফার্স্ট মানো হবে ইয়ে দিয়ে তুলতেছে আপনার এটা বগা মেশিন দিয়ে এটা কি কেরেন দিয়া তুলিয়া হ দি চিকেন চিকেন এই লাইন আছে এটা দিয়ে হাইট হয় জ্বালায় তো আমি তো এগুলো ছাড়ি না আমি একদিন ছিলাম দালাল বলছে দালাল আমাকে রুমে নিয়ে গেছে নেওয়ার পরে প্রায় আড়াই মাসের মতন সোয়া দুই মাস আড়াই দুই মাসের মতন ছিলাম কোনো কাজে দিতেছে না আরো মার্কর করতেছে মানুষদেরকে বিভিন্ন আমাকে মারধর করা নাই তা আমি দেখতেছি আমি যদি এখানে থাকি তাহলে আমার অবস্থা আমার গায়ে হাত দিয়ে তো আমার এক বাড়ির সাপ্তি আসছিল আমি ধামাম থেকে তার অফিস থেকে আমি ইয়ে চলে গেছি আপনার মদিনাতে চলে গেছি মদিনা যাওয়ার পরে ওখান থেকে আমি হরে সিস্টেম করি আমি কি করব ও নাস্তা খাইতে গেছি আর নাস্তা খাওয়ার পরে এখানে পুলিশ আমাকে ধরে রয়েছে আমার তো আঁকামার মেয়াদ নাই আর এটা বলছে আঁকামা কিসের আঁকামা এটা হলো ফাস্টফুডের মেয়াদ একটা আঁকামার মেয়াদ থাকতে হবে এক বছর এরা তিন মাসের একটা এই ফাস্টফুডের ম্যাদ দিয়েছে তো গণেশ ধরে আমাকে পুলিশে নিয়ে। পাঁচ দিন আমি জেলেছিলাম বাংলাদেশ থেকে প্রবাসীরা যারা প্রবাসে যায় তাদের সেই প্রবাসে দিয়ে কিভাবে নির্যাতনের শিকার হতে হয় যেই চাকরির কথা বলে তাদের প্রবাসে পাঠানো হয় তারা যে অন্য চাকরি পায় কিন্তু সেটা কতটা কষ্টসাধ্য এমনকি কথা মার প্যাচে পড়ে যেভাবে সেই প্রবাসে যে নিজের পরিবারের আর্থিক সচ্ছলতা যেখানে থাকতে বাধ্য হয় এমনকি কষ্টসাধ্য কাজ করে নিজের যে করুণ পরিণতি সে জাকির হোসেন ভাই যেভাবে সে বিষয়টি বর্ণনা করে প্রতিবাদ করেছে আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে তার কথা শুনলেন সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন সকলে সচেতন থাকবেন পরিবার নিয়ে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ